ময়মনসিংহের ভালুকায় ধীতপুর এলাকার সাধারণ জনগণের আয়োজনে বিএনপির নাম ব্যবহার করে সমাজে অশান্তি সৃষ্টি, সন্ত্রাসী কর্মকাণ্ড ও বিভিন্ন অপরাধে জড়িতদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ধীতপুর বাসস্ট্যান্ড এলাকায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে স্থানীয়রা অভিযোগ করেন, আরমান মীর ও কৃষক দল নেতা ওয়াসিকুল ইসলাম দীর্ঘদিন ধরে এলাকায় চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যকলাপ, নারী নির্যাতন সহ নানা অপরাধে জড়িত। তাদের বিরুদ্ধে একাধিক ধর্ষণ মামলা রয়েছে বলেও বক্তারা উল্লেখ করেন। মানববন্ধনে স্থানীয় বাসিন্দা জামাল উদ্দিন মীর, হাসান, কাজল, শামসু, পলাশ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ওয়াসিকুল ও আরমান মীরের এমন কর্মকাণ্ডে বিএনপির সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। দল থেকে বহিষ্কারের দাবিও জানান এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, ওয়াসিকুল ইসলাম নিয়মিতভাবে সাধারণ মানুষকে হুমকি দিয়ে আসছে।
গত দুই দিন যাবৎ আমাদের উপর খুব অত্যাচার করা শুরু করছে আরমান আর ওয়াসিকুল।
এই অবস্থায় এলাকাবাসী তাদের হাত থেকে রেহাই পেতে প্রশাসনের কাছে দ্রুত আইনি পদক্ষেপ নেওয়ার দাবি জানান।
আরমান আর ওয়াসিকুল আমাদেরকে মারধর করে, ঠিক আছে, তার নিজের অফিস নিজেই ভাঙে মামলা দেওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে।
এই সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
এবং সে আমাদের কাছে নানান ধরনের হুমকি দেয়, বাস স্ট্যান্ড উঠবার দিত না, বাড়ি থাকবার দিত না, সে বাড়ি ফিরে আসবো। এবং সে এক, আমি একজন বিএনপির ছাত্র দলের বিএনপি করি ছাত্র দল, সে দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মারধর করতেছে। সে কয়েকটি কথাই বলে, ধীতপুর মাটিতে তোদের ঠাঁই নাই। সে বিগত দিন ধরে, বিগত ছয় মাস ধরে প্রত্যেকটা বাড়ি বাড়ি চান্দা চাই, ঠিক আছে। এবং সে সে প্রত্যেকটা বাড়িতে গিয়া বলে বিএনপি, যারা বিএনপি করে এদের কাছে চান্দা চাই, যারা চান্দা দেয় না তাদেরকে আওয়ামী লীগ বানায় ফেলে, বিএনপি লোকেরকে আওয়ামী লীগ বানায় ফেলে। একজন জিয়ার সৈনিক যদি অত্যাচার হয় তাহলে এই দেশেতে কি কি আর আছে? আমরা একজন জিয়ার সৈনিক হিসেবে বাঁচতে চাই, জিয়ার আদর্শ হিসেবে বাঁচতে চাই। তারা
আমার নাম মোহাম্মদ জামালউদ্দিন মীর, আমি দুই নম্বর ওয়ার্ডের জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক মন্ডল। ওই আরমান মীর আমার ফুলাফান রে, এই আশিকুল সারফুল এরা আমার ফুলাফান, পলাশ মীর, মীর ভাত মীর এরা যারা দল করে বিএনপি করে এদেরকে মারবার চায়, দুদিন ভরবার চান্দা চায়, মারে, বছরে তিন চারবার মারবার, এরা সন্ত্রাসী লোক, এদের বিচার চাই।